শুক্রবার সকাল থেকে সাজো সাজো রব জলপাইগুড়ির তেলিপাড়া মদনমোহন মন্দিরে। এই প্রথম ইসকন শিলিগুড়ি নামহট্ট বিভাগ অনুমোদিত জলপাইগুড়ি শহর ইসকন পরিচালিত নামহট্ট ভক্তবৃন্দ এবং তেলিপাড়া মদনমোহন মন্দির ও স্থানীয় ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় জলপাইগুড়ি রথযাত্রা মহোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। সকালে নাম সংকীর্তন মন্দিরে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এরপর বিকেল তিনটে নাগাদ মন্দির থেকে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রকে কীর্তন সহযোগে নৃত্যের মধ্য দিয়ে রথে স্থাপন করা হয়। সেখানেও পুজো অনুষ্ঠিত হয়। এরপর জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল নারকেল ফাটিয়ে প্রদীপ প্রজ্বলন করে জগন্নাথ দেবদের আরতি করে রথের শুভ সূচনা করেন। এরপর সকল ভক্তবৃন্দ নৃত্য সহযোগে রথের দড়িতে টান দিতে দিতে জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন জগন্নাথ ভক্তরা। এই রথ দর্শন করতে রাস্তার দুই ধারে ভক্তরা ভিড় জমান। সারা শহর পরিক্রমার পর পুনরায় রথের পরিসমাপ্তি হয় তেলিপাড়া মদনমোহন মন্দিরে। সাতাশ জুন থেকে পাঁচ জুলাই শনিবার পর্যন্ত তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নদিনব্যাপী রথযাত্রা মেলা মহোৎসবের পাশাপাশি ভক্তিমূলক অনুষ্ঠান। এদিন আয়োজকদের তরফে ইসকন পরিচালিত রথযাত্রার কর্মকর্তা আনন্দ মোহন দাস কি বলেছেন শুনুন।
আপনার নাম বলবেন?
আমার নাম আনন্দমোহন দাস।
হ্যাঁ, বলছি এটা কি হচ্ছে, কি ব্যাপার এবার?
এটা জগতের নাথ ভক্তবৎসল ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে জলপাইগুড়ি শহর পরিক্রমা করেছেন। জলপাইগুড়ি শহর পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ আমাদের পরিক্রমা হয়েছে।
কাদের পক্ষ থেকে কাদের পক্ষ থেকে করলেন, কারা করলেন,
হ্যাঁ, প্রচুর সাড়া পড়েছে জলপাইগুড়ি শহরে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দিরের রথযাত্রা, প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
কার পক্ষ থেকে? কার পক্ষ?
আমাদের ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘে পরিচালিত এই ইসকন রথযাত্রা মহোৎসব উদযাপিত হলো। এই প্রথম জলপাইগুড়িতে ইসকনের রথযাত্রা উৎসব উদযাপিত হলো।
কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের এরপর আমাদের রথ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত হবেন। সাত দিন ব্যাপী আমাদের এখানে বিভিন্ন ধর্মানুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিকেল চারটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের ভাগবত পাঠ হবে, আমাদের ভজন কীর্তন হবে, সন্ধ্যা আরতি হবে, গৌর আরতি হবে, জগন্নাথের আরতি হবে, জগন্নাথের প্রদীপ দান হবে এবং সর্বশেষে প্রসাদ, মহাপ্রসাদ, ভক্তের উদ্দেশ্যে মহাপ্রসাদ দান করা হবে। তাই জলপাইগুড়িবাসীকে সকলের প্রতি আমন্ত্রণ।
বলছি
আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমাদের ধর্ম অনুষ্ঠানে যোগদান করে আমাদের ধর্মানুষ্ঠানের সাফল্যমণ্ডিত করে তুলবেন।
উল্টো রথের ব্যাপারটা, উল্টো রথ।
উল্টো রথযাত্রা আমাদের মন্দির থেকে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে আবার জলপাইগুড়ি শহর পরিক্রমা করবেন, পরিক্রমা করে এখানে প্রত্যাবর্তন করবেন।
পাশাপাশি Jalpaiguri পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল কি বলতে চেয়েছেন শুনে নেব।
ইসকনের রথ এই বছর প্রথম, কি বলবেন?
আমরা গর্বিত যে বাংলার বুকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় স্থাপিত যে আমাদের সৌন্দর্য, আমাদের দীঘার মন্দির, জয় জগন্নাথের মন্দির, আজকে তিনি রথযাত্রার উদ্বোধন করছেন। আর আজকে আমরা প্রান্তিক শহর আমাদের জলপাইগুড়িতে আজকে আমরা কালীবাড়ি নিকটস্থিত যে মদনমোহন মন্দির, সেখান থেকে জয় জগন্নাথের রথযাত্রার আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা তার সাক্ষী হয়ে রইলাম এবং এটাই বার্তা দেওয়ার যে সারা পশ্চিমবঙ্গের সম্প্রীতির বার্তাবরণ, আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একসাথে একসঙ্গে মিলিত হব সব ধর্মীয় অনুষ্ঠানে। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সম্প্রীতি। ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসুন, এই উৎসবে মেতে উঠুন। আমরা যেমন খ্রিস্টানদের ধর্মে মিলিত হই, আমরা যেমন ঈদে মিলিত হই, আসুন সকল শহরবাসীকে আবেদন জানাই এই ধর্মীয় উৎসবে আমরা সকলে একসঙ্গে উৎসব পালন করি এবং আনন্দে মেতে থাকি। প্রভু সকল অমানিসার অন্ধকারকে দূর করে সকল মানুষকে সুবুদ্ধি দিক যে যে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বার্তা দিতে চাই আমরা বাংলার মানুষ।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে সমস্ত জেলাবাসীকে গর্বিত করেছে তা বলাই বাহুল্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.